এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত সামগ্রী শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। মহাকাশে এমন কি ঘটেছে যা দেখে আঁতকে উঠেছে চীন, উদ্বিগ্ন হয়ে পড়েছে আমেরিকা? মাত্র তিন মিটার ব্যবধানে বুলেটের চেয়েও দশ গুণ দ্রুত গতিতে দুটি স্যাটেলাইট মুখোমুখি। এটা কি নিছকই বৈজ্ঞানিক পরীক্ষা, নাকি মহাশূন্যে শুরু হয়ে গেছে পরবর্তী যুদ্ধের মহড়া? ভারত যখন এই ডগ ফাইট সফলভাবে সম্পন্ন করল, তখন অনেকেই ভাবছেন এই প্রযুক্তি ভবিষ্যতে কি শুধু গবেষণায় ব্যবহৃত হবে, নাকি এর পেছনে রয়েছে চুপিসারে গড়ে তোলা এক সামরিক কৌশল? আজকের ভিডিওতে আমরা জানব সেই লুকোনো সত্য যা হয়তো বদলে দিতে পারে মহাকাশ রাজনীতির ভারসাম্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষে আপনাদের জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ভারতের মহাকাশ গবেষণার অগ্রগতি এখন আর কেবল লঞ্চিং ক্যাপাসিটিতে সীমাবদ্ধ নয়। ইসরো একের পর এক প্রযুক্তিগত মাইল ফলক ছুঁয়ে চলেছে, যা ভারতের বৈজ্ঞানিক অগ্রগতির পাশাপাশি কৌশলগত শক্তিরও পরিচয় দিচ্ছে। চন্দ্রযান থ্রি এর মাধ্যমে চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ এবং সূর্যের উদ্দেশ্যে আদিত্য এল ওয়ানের সফল উৎক্ষেপণ, এই দুটি মিশনই ভারতকে বৈজ্ঞানিক মহাশক্তির আসনে বসিয়েছে। এই ধারাবাহিকতায় ইসরো সম্প্রতি একটি অত্যন্ত জটিল এবং বিরল মহাকাশ অভিযান সম্পন্ন করেছে, যেখানে দুটি কৃত্রিম উপগ্রহ মহাশূন্যে পরস্পরের অত্যন্ত কাছাকাছি গিয়ে কৌশলগতভাবে ঘুরে বেড়িয়েছে এবং যুক্ত হয়েছে। এই ডগফাইটের সময় দুটি স্যাটেলাইটের গতি ছিল বুলেটের চেয়েও দশ গুণ বেশি, অথচ তাদের মধ্যে দূরত্ব ছিল মাত্র তিন মিটার। এটি শুধুই প্রযুক্তির প্রদর্শনী নয়, বরং মহাকাশে পূর্ণাঙ্গ কন্ট্রোল ও স্নায়বিক স্থিরতার এক অসাধারণ প্রয়োগ। এই অভিযানের পরে সারা বিশ্বের দৃষ্টি এখন ভারতের দিকে। এখন প্রশ্ন হলো, ভারত কি শুধু মহাকাশ গবেষণায় অগ্রসর হচ্ছে, নাকি আসলে মহাকাশকে ভবিষ্যতের যুদ্ধক্ষেত্র হিসেবে কৌশলগতভাবে প্রস্তুত করছে? সম্প্রতি ইসরো পৃথিবী থেকে পাঁচশো কিলোমিটার ঊর্ধ্বে একটি পরীক্ষামূলক মহাকাশ অভিযান পরিচালনা করে, যা সাধারণ উৎক্ষেপণ নয়, বরং এক অভূতপূর্ব ঘটনা। দুটি কৃত্রিম উপগ্রহ, একটি চেজার, অন্যটি টার্গেট, একই কক্ষপথে প্রবেশ করে এমনভাবে নড়াচড়া করেছে যেটাকে বলা হয় ডগ ফাইট। ঠিক যেমন যুদ্ধবিমান একে অপরকে ঘিরে ম্যানুভার করে, ঠিক তেমনই এই স্যাটেলাইটগুলিও একে অপরের চারপাশে অত্যন্ত কাছাকাছি ঘুরেছে সুনির্দিষ্ট গতিবেগ ও কৌশলে। এই পরীক্ষায় স্যাটেলাইট দুটির গতি ছিল বুলেট আর শব্দের থেকেও বহু গুণ থেকেও বেশি। এমন গতিতে মাত্র তিন মিটার দূরত্ব থেকে সফল ডকিং সম্পন্ন করাটাই এক বিরল কৃতিত্ব। সবচেয়ে চমকপ্রদ বিষয় হল, এই জটিল মিশনের পরেও স্যাটেলাইট দুটির প্রায় পঞ্চাশ শতাংশ জ্বালানি অবশিষ্ট ছিল, যা ইসরোর উচ্চমানের ফুয়েল ম্যানেজমেন্ট এবং প্রযুক্তিগত দক্ষতার প্রমাণ। বিশ্লেষকরা বলছেন, এটি কেবলমাত্র বৈজ্ঞানিক পরীক্ষা নয়, বরং একটি কৌশলগত বার্তা। বিশ্বের যে কটি দেশ এমন অভিযান সফলভাবে সম্পন্ন করেছে, ভারত তাদের মধ্যে অন্যতম। এই প্রযুক্তি শুধু স্পেস স্টেশন গঠনের জন্য নয়, বরং ভবিষ্যতে প্রতিরক্ষা ব্যবস্থায় ব্যবহৃত হওয়ার সম্ভাবনাও ক্রমশ বাড়ছে। ভারতের ডগফাইটে কাঁপছে চীন ও আমেরিকা। কেন এত উদ্বেগ? চীন গত বছর এমন একটি মহাকাশ ডকিং পরিচালনা করে বিশ্বের শোরগোল ফেলে দিয়েছিল। অনেকেই ধারণা করেছিলেন এটা শুধুই চীনের একচেটিয়া সামর্থ্য, কিন্তু এবার ভারত সেই একচেটিয়া তালিকায় নাম লিখিয়েছে এবং তাতেই শুরু হয়েছে আন্তর্জাতিক অস্বস্তি। বিশেষজ্ঞদের মতে এমন ডকিং কোনো সাধারণ বৈজ্ঞানিক মিশন নয়, এটা আসলে মহাকাশে অরবিটাল কন্ট্রোল, সামরিক নজরদারি, স্যাটেলাইট সার্ভিসিং এবং প্রয়োজনে আক্রমণ পরিচালনার সক্ষমতারই প্রকাশ। এই প্রযুক্তির মাধ্যমে ভবিষ্যতে কোনো দেশের স্যাটেলাইটকে অকার্যকর করে দেওয়া, এমনকি কক্ষপথ থেকে ছুঁড়ে ফেলে দেওয়াও সম্ভব। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের দুশ্চিন্তা বেড়েছে বহুগুণ, কারণ তারা ইতিমধ্যেই জানে চীনের হাতে এমন স্যাটেলাইট আছে যা যে কোনো সময় মার্কিন ভূখণ্ডে হামলা চালাতে সক্ষম। এমনকি আমেরিকার স্পেস ফোর্সের প্রধান জেনারেল স্টলজম্যান প্রকাশ্যে স্বীকার করেছেন, চীনের কয়েকশো স্যাটেলাইট নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে সুনির্দিষ্টভাবে আঘাত হানতে পারে কোনো রকম বাধা ছাড়াই। এই প্রেক্ষাপটে ভারতের নতুন ডকিং সফল হওয়া মানে শুধু প্রযুক্তিগত সাফল্য নয়, বরং আন্তর্জাতিক মহলে এক নতুন কৌশলগত ভারসাম্য গঠনের প্রক্রিয়া। ভারত যদি এই প্রযুক্তি আরও উন্নত করে, তাহলে তা চীন ও পাকিস্তানের বিরুদ্ধে ব্যবহৃত হতে পারে বলে মনে করছেন অনেক প্রতিরক্ষা বিশ্লেষক। কি ইঙ্গিত দিচ্ছে ভারতের এই প্রযুক্তি? ভবিষ্যৎ কি আরও বিপজ্জনক? ভারতের মহাকাশ ডগফাইট নিঃসন্দেহে একটি প্রযুক্তিগত অগ্রগতি, কিন্তু এর গভীরে লুকিয়ে আছে এমন এক সম্ভাবনা যা গোটা পৃথিবীর নিরাপত্তা চিত্র পাল্টে দিতে পারে। বিশ্লেষকরা বলছেন, এই ধরনের ম্যানুভারিং দক্ষতা শুধু গবেষণার জন্য নয়, সেটা ভবিষ্যতে প্রতিরক্ষা কৌশলের অংশ হয়ে উঠতে পারে। ভারত চাইলে এই প্রযুক্তিকে সামরিক উদ্দেশ্যে রূপান্তর করতে পারে, যার মাধ্যমে চীন বা পাকিস্তানের মতো শত্রুপক্ষের স্যাটেলাইট অকার্যকর করে দেওয়া সম্ভব। এমনকি যদি এই প্রযুক্তিতে পরমাণু অস্ত্র সংযুক্ত করা হয়, তাহলে তা হতে পারে এক নতুন ধ্বংসযজ্ঞের সূচনা। সার্বিকভাবে এটি শুধু ভারতের সাফল্য নয়, এটি এক বৈশ্বিক সতর্কবার্তা। ভবিষ্যতের যুদ্ধ আর মাটিতে হবে না, তা হবে আকাশের অনেক ওপরে, মহাশূন্যে। আর সেই লড়াইয়ে ভারতও প্রস্তুতি নিচ্ছে নিঃশব্দে, নিখুঁতভাবে।
আজকের মহাকাশ শুধু গবেষণার ক্ষেত্র নয়, এটা হয়ে উঠেছে পরবর্তী যুদ্ধক্ষেত্র। ভারত এখন যে প্রযুক্তি অর্জন করছে তা যদি যুদ্ধের দিকে মোড় নেয়, তবে বিশ্বের শান্তি কি টিকবে? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনাদের জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সমৃদ্ধ বাংলা সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ভারতের মহাকাশ ডগফাইট কত কিলোমিটার উচ্চতায় সংঘটিত হয়েছিল? এ একশো কিলোমিটার, বি পাঁচশো কিলোমিটার এবং সি এক হাজার কিলোমিটার। ভারতের কোন মিশন চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করেছে? A Chandrayaan two, B Aditya L one এবং সি চন্দ্রযান থ্রি। মহাকাশে ডগফাইটে স্যাটেলাইট দুটির দূরত্ব কত ছিল? এ তিন কিলোমিটার, বি তিন মিটার এবং সি তিরিশ মিটার। চীনের কোন প্রযুক্তি হাইপারসনিক হামলার জন্য ব্যবহৃত হতে পারে? A dragon thruster, B hypersonic glide vehicle এবং সি স্পেস লেজার। কোন দেশের স্পেস ফোর্স প্রধান সতর্ক করেছেন মহাকাশ হামলার বিষয়ে? এ ভারত, বি চীন এবং সি যুক্তরাষ্ট্র।